আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, আপনি jihad করুন, আপনি সংগ্রাম করুন, আপনি jihad চালিয়ে যান কাফেরদের সাথে, আপনি jihad করুন মুনাফিকদের সাথে। কাফের যে কাজ করে মুনাফিকও সেই কাজ করে, ঠিক কিনা? কাফেরও কাফের যে কাজ করে মুমিনও মুনাফিকও সে কাজ করে। কাফের কি করে? কাফেররা আমার নবীকে কোরআনের রাজ প্রতিষ্ঠায় বাধা দেয়। ওরা ঈমান তো আনে নাই, ওরা আমার নবীকে কোরআনের সমাজ প্রতিষ্ঠায় বাধা দিয়েছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান সহ আপনার মক্কার সমস্ত কাফেরেরা ওরা আমার নবীর আন্দোলনে বাধা সৃষ্টি করেছে, ঠিক কিনা? শুধু কাফেররা করেছে? কাফেররা করেছে না, রসুল বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ও নবী, কাফেররা যেমন আপনাকে এই কাজে বাধা দেবে, মুসলমানদের ভিতরে একটা শ্রেণী আছে, ওরা কলমা পড়ে, ওরা নামাজের মতো নামাজিদের কাতারে এসে নামাজও পড়বে, কলমাও পড়বে, কিন্তু এরাও আল্লাহর দিন প্রতিষ্ঠায়, কোরআনের রাজ প্রতিষ্ঠায় আপনাকে বাধা দেবে, ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? কোরআনের রাজ প্রতিষ্ঠায় শুধু কাফেরেরা বাধা দেবে না, মুনাফিকরাও বাধা দেবে। এই জন্য রসুলকে আল্লাহ তাআলা দুটা শ্রেণীর সাথে jihad করতে বলেছেন, জাহিদিল কুফারা ওয়াল মুনাফিক। আপনি কাফেরদের সাথে jihad করেন আর মুনাফিকদের সাথে jihad করেন। ওয়াগলুজ আলাইহিম, এদের ব্যাপারে আপনি কঠোরতা অবলম্বন করেন। মা ওয়াহুম জাহান্নাম, এদের ঠিকানা জাহান্নাম। ঠিকানা কি? কথা বলেন, এদের ঠিকানা কি? কাফেররা যেমন জাহান্নামে যাবে, মুনাফিকরাও জাহান্নামে যাবে। কেন যাবে? ওরা মুসলমান হয়েও জাহান্নামে যাবে, ওরা ইমানদার হয়েও জাহান্নামে যাবে, ওরা নামাজ পড়েও জাহান্নামে যাবে, ওরা টুপি দিয়েও জাহান্নামে যাবে, দাড়ি রেখেও জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে। একটা কারণ, কাফেররা যেমন আল্লাযিনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আহবাত ফাআহবাতু আমালাহুম, আল্লাহ বলছে যারা কুফরি করেছে, ওরা আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা বাধা দিয়েছে, তাদের সমস্ত নেক আমলকে আমি বরবাদ করে দিয়েছি, ঠিক কিনা? ওদের কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর উমরা, তোর দান সদকা, তোর কোরবানি একটাও কবুল হবে না, যেহেতু তুমি আল্লাহর দিন প্রতিষ্ঠায়, কোরআনের রাজ প্রতিষ্ঠায় তুমি বাধা দিয়েছো, ঠিক কিনা বলো না? কথা বলো, ঠিক কিনা? তাহলে কাফেররা যেমন বাধা দেয়, মুনাফিকরাও বাধা দেয়। নবী আপনাকে jihad করতে হবে কাফেরের সাথে, আবার jihad করতে হবে মুনাফিকের সাথে। ওয়াগলুজ আলাইহিম, এদের ব্যাপারে আপনাকে কঠোরতা অবলম্বন করতে হবে। মা ওয়াহুম জাহান্নাম, এদের ঠিকানা কি? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছে কাফের যেমন জাহান্নামে যাবে, মুনাফিকও জাহান্নামে যাবে। অবিসাল মাসির, এই জাহান্নাম কতই না মন্দ ঠিকানা। এই জাহান্নামে যেতে আপনার যেতে হবে, শুধু কারণ হচ্ছে ওরা আল্লাহর কোরআনের দিন প্রতিষ্ঠায় তারা বাধা দিয়েছে।
এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। আবু যর গিফারি হাদিস বর্ণনা করছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল থেকে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর পয়গম্বর বলছেন যে জাহিলিয়তের সমাজ প্রতিষ্ঠার জন্য যে দাওয়াত দেবে, কিসের সমাজ? জাহিলিয়তের সমাজ মানে কোরআন বিরোধী সমাজ। এখন যেটা আছে এই সমাজ ব্যবস্থা কি কোরআনের? কথা বলেন, এটা কি কোরআনের সমাজ? কোরআনের সমাজ যদি হতো এই সমাজে কোনোদিন আপনার বেহায়াপনা চলতো না, কোনো মহিলা বেপরদা হয়ে সমাজে চলতে পারতো না, মদ মদের কোনো আসর এই সমাজে চলতো না, এই সমাজে কোনো অভাবী মানুষ থাকতো না। প্রত্যেকটা অভাবী মানুষের অভাব পূরণের জন্য গরিবদেরকে আপনার বাড়িতে বাড়িতে যাকাত পৌঁছিয়ে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব হয়ে যেত, ঠিক কিনা বলেন না? এখন কি যাকাত আছে নাকি? এখন তো হাতে তোলা যাকাত গরিবের গরিবের প্রতি হেসান হিসাবে আমরা দিই। হ্যাঁ, আমি তার প্রতি বড় হেসান করতেছি এই মনোভাব নিয়ে কিছু ধনী মানুষ জাকাত দেয়, সবাই দেয় না। আল্লাহ বলে যে খুজমিনা আমওয়ালিহিম সাদাকা, হে নবী আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে ধনীদের সম্পদ থেকে জাকাত কালেকশন করে আপনি এই জাকাত গরিবের হাতে পৌঁছাই দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের সমাজ অভাবী মানুষ আছে না নাই? কেন আছে? যেহেতু কোরআনের সমাজ নাই। মুসলমানের সমাজ আছে কিন্তু কোরআনের সমাজ নাই। এই সমাজে চুরি চলে, এই সমাজে ডাকাতি চলে, সন্ত্রাস চলে, চাঁদাবাজি চলে, মাস্তানি চলে, সুদ চলে, এখানে ঘুষ চলে, এখানে বেপরদা চলে। এই সমাজটা ইসলামী সমাজ নয়, কোরআনের সমাজ নয়। এখন যে সমাজ আছে এটা হলো জাহেলি সমাজ। আল্লাহ রসুল বলছেন মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে জাহিলিয়াতের সমাজের প্রতি মানুষকে দাওয়াত দেবে, ইসলাম বিরোধী সমাজ প্রতিষ্ঠার জন্য অথবা এটাকে টিকে রাখার জন্য যারা দাওয়াত দেবে, যারা কাজ করবে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম। হুজুরের স্পষ্ট হাদিস, সে হচ্ছে জাহান্নামের জ্বালানি, সে হবে জাহান্নামের ইন্ধন, সে জাহান্নাম হবে তার ঠিকানা। জোরে বলি নাউজুবিল্লাহ। সাহাবী প্রশ্ন করল, ওয়া ইন সামা ওয়া সাল্লা, হুজুর সে যদি নামাজ পড়ে রোজা রাখে, হুজুর নামাজও পড়ছে রোজাও রাখছে, তারপরও কি জাহান্নামে যাবে? হুজুর বলেন মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। সাহাবী প্রশ্ন করছে, হুজুর সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, হুজুর নামাজও পড়ে রোজাও রাখে, হুজুর বলেন ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। বিশ্বনবী বলছে সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, নিজেকে মুসলমান দাবিও করে, আমি বিশ্বনবী বলছি তার ঠিকানা জাহান্নাম। ঠিক কিনা বলো? কোরআনের সমাজ প্রতিষ্ঠা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আপনাকে আসতেই হবে। এই আন্দোলনের পথে যদি আপনি বাধার সৃষ্টি করেন, আপনি হবেন পাক্কা মুনাফেক, আর মুনাফেকের ঠিকানা হচ্ছে জাহান্নাম। ঠিক কিনা? এই জন্য রসুলকে jihad করতে বলা হয়েছে কাদের সাথে? কাফেরদের সাথে এবং মুনাফেকদের সাথে।